ওই বৌমা বলছিল শুনেছি।
মরে গেল,
আমি তো
কাঠপাড়ায় মরে গেল, কেন আনতেছি হলো আনতে দিইনি।
গেলাম।
আমি
তুই আয়নায় দেখছিস? আমার আমি এইসব আয়নায় হয় আমার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে লাস্ট পার্ট। তো আমি যে আগে দুটো ব্লগ ছেড়েছি সেটা হলো টু পার্ট, তো মানে ওয়ান পার্ট টু পার্ট ছেড়েছি, তো এটা একদম লাস্ট পার্ট, কারণ পুরো পুরো ব্লগটা এতটা বড় হয়ে গেছিলো যে আমাকে কাটতেই হয়েছিল ব্লগগুলো, কেটে কেটে আমাকে তিনটে ভাগ করতে হয়েছিল। তো এটা হচ্ছে লাস্ট ভাগ। তো আজকে আমি এই যে খাওয়া দাওয়া করছি, দেখো খাওয়া দাওয়ার আগের ব্লগটা আমি খাওয়া দাওয়া পর্যন্তই মানে খাওয়া দাওয়াতে বসেছিলাম, কিন্তু খাওয়া দাওয়া হয়নি, এমন টাইমে আমি কেটে দিয়েছিলাম ব্লগটা। তো আজকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এখান থেকে আমি খাওয়া দাওয়া করছি, আমার পাশে আমার শ্বশুরমশাই বসে আছেন আর আমার শাশুড়িরা অন্য সাইডে বসেছে। তো এখানে আমি না মানে ক্যামেরাটা করতেই পারছি না, কারণ রাখারও জায়গা নেই, আর সেমন তেমন কেউ আমার পাশে বসেছিল না যার হাতে আমি ক্যামেরাটা দিতে পারি। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার soshur শাশুড়ি চলে যাচ্ছে, আমার soshur আছে সামনের দিকে, আর আমার শাশুড়ি দেখতে পাচ্ছ পিছনে আছে। আর ওই যে ওটা আমার একটা ভাবি হয়, তো আমাদের গ্রামে বাড়ি, যাও হয় সম্পর্কে আবার ভাবিও হয়, বাট ভাবি বলি আমি কারণ আমাদের আমার বাপের বাড়ি থেকে একটু সম্পর্ক আছে তার জন্য। তো ওই চলে গেল। তারপরে আমার ভাই আমাকে বললো একটা ওড়না কিনে দেবে, তার জন্য আমি এই যে ওড়নার দোকানে চলে এসেছি। আর এসেই দেখো আমার ভাই যে একটা নিজের পছন্দ মতো ওড়না বেছে নিয়ে নিয়েছে, গোলাপি রঙের একটা ওড়না। আর আমি আর এখন ওড়না খুঁজে পাচ্ছি না যে কী কালারের ওড়না আমি নেব। তবে হ্যাঁ, আমার কালো রঙের কোনো ব্ল ওড়না নেই, তার জন্য ভাবলাম যে বললো যে এটাই নিতে, তো ভাবছি এটাই নিয়ে নিই। তোমাদের কী মত একটু জানাও তো। আর আমি যেহেতু আর আমার কিন্তু কালো কোনো ওড়না নেই, হ্যাঁ ওড়না আছে বাট কালো আছে একটা, কিন্তু এরকম ওড়না নেই, সুতির ওড়না আমার এই যে কালোটা আমার নেই। তো তোমরা একটু জানাও কমেন্ট করে যে কেমন লাগছে, আর সত্যি ওড়নাটা ভালো লাগছে কি না সেটা কিন্তু জানিও। আর আমার ভাইজির ওড়নাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, বাট ও আগের থেকে নিয়ে নিয়েছে, তো ওটা নেওয়া যাবে না। তো আমি কালোটাই নিয়েছি। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যেহেতু পরে ভয়েস দিচ্ছি ভিডিওটা, আমি কিন্তু আগেও একটু লাইভ করে ফেলেছি আমার এই ব্ল্যাক কালারের ওড়নাটা দিয়ে কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আমার কাছে কিন্তু গোলাপিটা ভালো লাগছে। আচ্ছা তোমাদের কাছে কোন কালারটা বেশি পছন্দ হয়েছে তোমাদের একটু কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা জানাতে একদম ভুলবে না।
আর ভিডিওটাতে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আমি একটু ভাবছিলাম পরে দেখি, তো আমার ভাইজি শুধু বলেই যাচ্ছে বেশি ভালো লাগবে, কালোটাই তোর ভালো লাগবে, তুই পরিষ্কার মানুষ। আমি বলছি পরিষ্কার কোথায় আমি, তো ওই যে বলছে আমি ওড়নার ওপরে নিয়েছি যেহেতু, তার জন্য একটু একটু অন্যরকম লাগছে, কিন্তু আমার ভাইজি বলছে ভালো লাগবে, তুই যখন হেজাব করে নিবি তখন তোর দেখতে ভালো লাগবে। তো ঠিক আছে, আমি বললাম এত করে বলছি যতক্ষণ আমি নিয়ে নিই, এরকম ওড়না যেহেতু আমার নেই তার জন্য ভাবলাম নিয়েই নিই, তো নিয়ে নিলাম। আর একটা আমি নিয়েছিলাম সাদা ওড়না, যেটা আমার একদমই ছিল না, কালো ওড়না আমার কিন্তু ছিল বাট অন্য টাইপের, তো সাদা ওড়না আমার একদমই ছিল না, তো ভাবলাম একটা সাদা ওড়না নিয়ে নিই। তো চলো তোমাদেরকে সাদা ওড়নাটাও আমি একটু দেখিয়ে দেবো। আর আমি এই ওড়নাটা নিয়ে একটু দেখছিলাম কেমন হয়েছে, আমার যেন একটু মন সরছিল না যে নিয়েই এটা, তারপর সবাই বললো বলে তো নিয়েই ফেললাম, আর কি করব বলো। তো সবাই বললো এটা ভালো লাগছে, তো তারপর দেখো আমি সাদা ওড়নাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমিও একটু পরে দেখছিলাম কেমন লাগছে। তবে আমার সাদা ওড়নাটা আমার কিন্তু পছন্দ হয়েছে, তোমাদের কোন ওড়নাটা পছন্দ হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো টাটা, আল্লাহ হাফেজ।